নমস্কার প্রিয় ভক্তবন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই আমাদের আধ্যাত্মিক পরিবার জয় শ্রী মহাকালে। মহাদেবের অশেষ কৃপায় আজ আমরা এক অত্যন্ত পবিত্র ও মহিমান্বিত বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের এই বিশেষ উপস্থাপনায় আমরা জানব মহাশিবরাত্রির চার প্রহরের পুজো কিভাবে ঘরে বসেই সঠিক নিয়মে ভক্তিভরে সম্পন্ন করা যায়। মহাশিবরাত্রি শুধুমাত্র একটি তিথি নয়, এটি এক অতীন্দ্রিয় সাধনার রাত্রি। এই রাতকে বলা হয় চেতনার জাগরণের রাত্রি, আত্মার সঙ্গে পরমাত্মার মিলনের রাত্রি। শাস্ত্রমতে এই রজনীতেই মহাদেব তাণ্ডব নৃত্য করেছিলেন। আবার অনেক পুরাণ মতে এই রজনীতেই দেবী পার্বতীর সঙ্গে তার ঐশ্বরিক বিবাহ সম্পন্ন হয়। তাই এই রাত্রি একই সঙ্গে ত্যাগ, প্রেম, শক্তি ও চেতনার প্রতীক। অনেকেই শিবরাত্রির দিনে উপবাস রেখে শুধুমাত্র একবার পুজো করেন, আবার অনেক ভক্ত চার প্রহরে চারবার অভিষেক ও পুজো সম্পন্ন করেন। চার প্রহরের এই পুজোকে অত্যন্ত শুভ ও ফলপ্রদ বলে মনে করা হয়, কারণ রাত্রিকে চারটি ভাগে বিভক্ত করে প্রত্যেক ভাগে শিবতত্ত্বের ভিন্ন ভিন্ন শক্তিকে আহ্বান করা হয়। পূজায় বসার আগে প্রথমেই নিজের শরীর ও মনকে শুদ্ধ করা অত্যন্ত প্রয়োজন। স্নান করে পরিষ্কার বস্ত্র পরিধান করে একটি পবিত্র স্থানে উত্তরমুখী বা পূর্বমুখী হয়ে বসা উচিত। শিবলিঙ্গ এমনভাবে স্থাপন করতে হবে যেন গৌরীপীঠ উত্তর দিকে থাকে, কারণ উত্তর দিককে কৈলাসের দিক ধরা হয়, আর সেই দিকেই মহাদেবের ঐশ্বরিক উপস্থিতি বিশেষভাবে অনুভূত হয়। পূজার উপকরণগুলিকে আগে থেকেই প্রস্তুত করে নিতে হবে। গঙ্গাজল, কাঁচা দুধ, দই, ঘি, মধু, বেলপাতা, ফুল, চন্দন, ধূপ, প্রদীপ, ফল, নৈবেদ্য সবকিছু যেন পরিষ্কার ও সযত্নে সাজানো থাকে। পূজার আগে সামান্য গঙ্গাজল নিজের মাথায় এবং সমস্ত উপকরণে ছিটিয়ে নিলে স্থান ও সামগ্রী উভয়ই পবিত্র হয়। এরপর আচমন করে বিষ্ণু স্মরণ করা হয়, কারণ সনাতন ধর্মে প্রতিটি পূজার সূচনায় নারায়ণ স্মরণ একটি শুভ প্রথা। তিনবার ওম নমো নারায়ণায় বা নমো বিষ্ণু উচ্চারণ করে অন্তরে ভক্তিভাব জাগিয়ে নেওয়া উচিত। এরপর মহাদেবের উদ্দেশ্যে একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করতে হবে। সম্ভব হলে মাটির বড় প্রদীপ ব্যবহার করা উত্তম। প্রদীপের শিখা উত্তরমুখী থাকলে তা বিশেষ শুভ বলে মনে করা হয়। এই প্রদীপ চার প্রহর জুড়ে জ্বলতে থাকলে আরও ভালো। শিখাটি যেন চতুর্দশী তিথি শেষ না হওয়া পর্যন্ত নিভে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। প্রদীপ জ্বালানোর সঙ্গে সঙ্গে ধূপ জ্বালিয়ে স্থানকে সুগন্ধিময় করে নিতে হয়। ধূপের ধোঁয়া পরিবেশকে শুদ্ধ করে এবং মানসিক একাগ্রতা বৃদ্ধি করে। এবার শুরু হবে প্রথম প্রহরের অভিষেক। প্রথম প্রহরে কাঁচা দুধ দিয়ে শিবলিঙ্গ স্নান করানো হয়। দুধ শুদ্ধতা ও মাতৃত্বের প্রতীক। ধীরে ধীরে ভক্তিভরে শিবলিঙ্গের ওপর দুধ ঢালতে হবে এবং ওঁ নমঃ শিবায় জপ করতে হবে। দুধের প্রতিটি ধারা যেন আমাদের অহংকার, ক্রোধ ও অজ্ঞানকে ধুয়ে নিয়ে যায়, এই ভাবনা মনে রাখতে হবে।
দুধ দিয়ে অভিষেকের পর পরিষ্কার জল দিয়ে শিবলিঙ্গ ধুয়ে নিতে হবে। এরপর গঙ্গা জল দিয়ে আবার একবার স্নান করাতে হবে। গঙ্গাজলের ধারা যেন মনে করিয়ে দেয় যে জীবনের সমস্ত ক্লান্তি এই পবিত্র স্রোতে বিলীন হয়ে যাচ্ছে। অভিষেকের সময় মনে মনে মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করা অত্যন্ত ফলদায়ক। এই মন্ত্র রোগ, শোক ও ভয়ের বিনাশকারী হিসেবে বিবেচিত। প্রথম প্রহরের অভিষেক সম্পন্ন হলে শিবলিঙ্গ পরিষ্কার করে স্থাপন করতে হবে। এরপর শ্বেত চন্দন দিয়ে তিলক পরানো হয়। চন্দন শীতলতার প্রতীক। মহাদেবের অনন্ত শান্ত স্বভাবকে স্মরণ করে এই তিলক নিবেদন করা হয়। নন্দী মহারাজ, ত্রিশূল, ডমরু এবং বাসুকী নাগের প্রতীক থাকলে সেগুলিকেও চন্দন স্পর্শ করানো উচিত। এরপর বেলপাতা নিবেদন করতে হয়। বেলপাতার তিনটি পত্র ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বরের প্রতীক। আবার তিনটে গুণ সত্য, রজ, তম এরও প্রতীক। বেলপাতা নিবেদনের সময় প্রতিটি পত্র যেন অক্ষত ও পরিষ্কার হয়। ফুল নিবেদন করার সময় অন্তরে কৃতজ্ঞতা ও প্রেম থাকা জরুরি। আকন্দ, ধুত্রা, নীলকণ্ঠ, গাঁদা যে কোনো শুদ্ধ ফুল নিবেদন করা যায়। এরপর নৈবেদ্য নিবেদন করতে হয়। গোটা ফল নিবেদন করা বিশেষ শুভ। বিশেষ করে বেল ফল শিব পূজায় অত্যন্ত প্রিয়। প্রথম প্রহরের পুজো শেষে আরতি করা হয়। ধূপ, দীপ, কর্পূর প্রজ্বলন করে ঘণ্টা বাজিয়ে ভক্তিভরে আরতি করলে পরিবেশ এক অনন্য আধ্যাত্মিক আবহে ভরে ওঠে। এইভাবে প্রথম প্রহরের পুজো সম্পন্ন হয়। এরপর কিছুক্ষণ জপ, ধ্যান বা শিব নাম স্মরণ করে দ্বিতীয় প্রহরের জন্য প্রস্তুত হতে হবে। প্রথম প্রহরে নিবেদন করা ফুল ও নৈবেদ্য সরিয়ে নিতে হবে, কারণ প্রতিটি প্রহরের পুজো নতুন করে সতেজ উপকরণ দিয়ে করতে হয়। এখন আমরা ধীরে ধীরে দ্বিতীয় প্রহরের অভিষেকের দিকে অগ্রসর হচ্ছি। রাত্রি যত গভীর হতে থাকে, মন তত অন্তর্মুখী হয়ে ওঠে। প্রথম প্রহরের পুজো আমাদের শরীর ও বাহ্যিক চেতনাকে শুদ্ধ করেছিল, আর এখন দ্বিতীয় প্রহর আমাদের মনকে আরও গভীর স্তরে নিয়ে যাবে। এই সময় পরিবেশ সাধারণত অনেকটাই নিস্তব্ধ হয়ে যায়। চারপাশের শব্দ কমে আসে, আর সেই নীরবতার মধ্যেই শিবতত্ত্ব অনুভব করা সবচেয়ে সহজ হয়। দ্বিতীয় প্রহরে শিব ঠাকুরের অভিষেক করা হয় দই দিয়ে। দই স্থিরতা ও সমৃদ্ধির প্রতীক। এটি মনকে শীতল করে, চঞ্চলতা দূর করে এবং ভক্তির গভীরতা বৃদ্ধি করে। একটি পরিষ্কার পাত্রে বিশুদ্ধ দই নিয়ে ধীরে ধীরে শিবলিঙ্গের ওপর ঢালতে হবে। অভিষেকের সময় ওঁ নমঃ শিবায় জপ করলে মন একাগ্র হয়। চাইলে মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করা যায়। দই দিয়ে স্নান করানোর সময় এই ভাবনা রাখতে হবে যে আমাদের জীবনের অস্থিরতা, দুশ্চিন্তা ও দ্বন্দ্ব যেন এই স্নানের মাধ্যমে প্রশমিত হয়। মহাদেব, যিনি নীলকণ্ঠ, যিনি বিষ পান করেও বিশ্বকে রক্ষা করেছিলেন, তিনি আমাদের জীবনের বিষাদ দূর করুন, এই প্রার্থনাই যেন অন্তরে জাগে। দইয়ের অভিষেক সম্পন্ন হলে পরিষ্কার জল দিয়ে শিবলিঙ্গ ধুয়ে নিতে হবে। তারপর গঙ্গা জল দিয়ে আরেকবার স্নান করাতে হবে। গঙ্গাজলের ধারা যেন মনে করিয়ে দেয় যে জীবনের সমস্ত ক্লান্তি এই পবিত্র স্রোতে বিলীন হয়ে যাচ্ছে।
অভিষেকের পর আবার চন্দন তিলক, বেলপাতা ও ফুল নিবেদন করতে হবে। প্রত্যেক প্রহরে নতুন ফুল ও বেলপাতা ব্যবহার করা জরুরি। একবার নিবেদন করা সামগ্রী পুনরায় ব্যবহার করা উচিত নয়। দ্বিতীয় প্রহরে ধুত্রা ও আকন্দ ফুল নিবেদন করা বিশেষ শুভ বলে মনে করা হয়, কারণ এই ফুলগুলি মহাদেবের প্রিয়। তবে যা সহজলভ্য, শুদ্ধ ও ভক্তিভরে নিবেদন করা যায় সেটাই সর্বোত্তম। নৈবেদ্য নিবেদনের পর আরতি করতে হবে। এই সময় আরতির শিখা যেন আমাদের অন্তরের অজ্ঞানতার অন্ধকার দূর করে। ধূপ, দীপ, কর্পূর, ঘণ্টাধ্বনি সব মিলিয়ে এক অপার্থিব পরিবেশ সৃষ্টি হয়। দ্বিতীয় প্রহরের শেষে যখন কিছুক্ষণ ধ্যান করা হয়, তখন অনেকেই গভীর শান্তি অনুভব করেন, কারণ এই সময় শরীর ক্লান্ত হলেও মন অত্যন্ত সংবেদনশীল থাকে। শিব নাম জপের মাধ্যমে সেই সংবেদনশীলতাকে ঈশ্বর চিন্তায় রূপান্তর করা যায়। এখন রাত আরও গভীর হয়ে গেছে, আকাশে তারা জ্বলজ্বল করছে। এই সময়কে তৃতীয় প্রহর বলা হয়। শাস্ত্রমতে এই প্রহর অত্যন্ত শক্তিশালী ও তপস্যার জন্য উপযোগী। তৃতীয় প্রহরে শিব ঠাকুরের অভিষেক করা হয় ঘি দিয়ে। ঘি অগ্নিতত্ত্বের প্রতীক, আবার তার শুদ্ধতা ও ত্যাগেরও চিহ্ন। একটি পরিষ্কার পাত্রে সামান্য ঘি নিয়ে ধীরে ধীরে শিবলিঙ্গের উপর ঢালতে হবে। ঘি দিয়ে অভিষেক করার সময় ভাবতে হবে, আমার অন্তরের অন্ধকার যেন আলোকিত হয়ে ওঠে। যেমন ঘি দিয়ে প্রদীপ জ্বলে আলো দেয়, তেমনি আমার চেতনাও যেন জ্ঞানের আলোয় উদ্ভাসিত হয়। অভিষেকের সময় মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করলে তা বিশেষ ফলদায়ক বলে মনে করা হয়। এই মন্ত্র আমাদের রোগ, শোক ও অকাল মৃত্যুর আশঙ্কা দূর করে, এমন বিশ্বাস প্রচলিত। ঘি দিয়ে স্নান করানোর পর অবশ্যই পরিষ্কার জল দিয়ে শিবলিঙ্গ ধুয়ে নিতে হবে। তারপর গঙ্গা জল দিয়ে আরেকবার স্নান করাতে হবে। গঙ্গাজলের ধারা যেন আগুনের তাপকে প্রশমিত করে এবং ভারসাম্য ফিরিয়ে আনে। এরপর আবার চন্দন তিলক, বেলপাতা ও ফুল নিবেদন করতে হবে। প্রত্যেক প্রহরে নতুন ফুল ও বেলপাতা ব্যবহার করা জরুরি। একবার নিবেদন করা সামগ্রী পুনরায় ব্যবহার করা উচিত নয়। তৃতীয় প্রহরে ধুত্রা ও আকন্দ ফুল নিবেদন করা বিশেষ শুভ বলে মনে করা হয়, কারণ এই ফুলগুলি মহাদেবের প্রিয়। তবে যা সহজলভ্য, শুদ্ধ ও ভক্তিভরে নিবেদন করা যায় সেটাই সর্বোত্তম। নৈবেদ্য নিবেদনের পর আরতি করতে হবে। এই সময় আরতির শিখা যেন আমাদের অন্তরের অজ্ঞানতার অন্ধকার দূর করে। ধূপ, দীপ, কর্পূর, ঘণ্টাধ্বনি সব মিলিয়ে এক অপার্থিব পরিবেশ সৃষ্টি হয়। তৃতীয় প্রহরের শেষে যখন কিছুক্ষণ ধ্যান করা হয়, তখন অনেকেই গভীর শান্তি অনুভব করেন, কারণ এই সময় শরীর ক্লান্ত হলেও মন অত্যন্ত সংবেদনশীল থাকে। শিব নাম জপের মাধ্যমে সেই সংবেদনশীলতাকে ঈশ্বর চিন্তায় রূপান্তর করা যায়। এখন রাত আরও গভীর হয়ে গেছে, আকাশে তারা জ্বলজ্বল করছে। এই সময়কে চতুর্থ প্রহর বলা হয়। শাস্ত্রমতে এই প্রহর অত্যন্ত শক্তিশালী ও তপস্যার জন্য উপযোগী।
চতুর্থ প্রহরে শিব ঠাকুরের অভিষেক করা হয় মধু দিয়ে। মধু মাধুর্য, ঐক্য ও সমন্বয়ের প্রতীক। এটি আমাদের জীবনে সৌহার্দ্য ও প্রেম বৃদ্ধি করে। একটি পরিষ্কার পাত্রে বিশুদ্ধ মধু নিয়ে ধীরে ধীরে শিবলিঙ্গের ওপর ঢালতে হবে। মধু দিয়ে অভিষেক করার সময় ভাবতে হবে, আমার অন্তরের অন্ধকার যেন আলোকিত হয়ে ওঠে। যেমন ঘি দিয়ে প্রদীপ জ্বলে আলো দেয়, তেমনি আমার চেতনাও যেন জ্ঞানের আলোয় উদ্ভাসিত হয়। মধু দিয়ে অভিষেক করার পর পরিষ্কার জল ও গঙ্গা জল দিয়ে শিবলিঙ্গ ধুয়ে নিতে হবে। এই শেষ প্রহরের পুজোতে মনোযোগ ও একাগ্রতা সবচেয়ে বেশি থাকা উচিত, কারণ এটি সম্পূর্ণ রাত্রির সাধনার পরিণতি। এখান থেকেই আমরা শেষ পর্বের পূজার বিস্তারিত অংশে প্রবেশ করব।
চতুর্থ প্রহরের এই সময়টিকে অনেকেই ব্রহ্মমুহূর্তের আগমনের পূর্বক্ষণ বলে থাকেন। রাত প্রায় শেষের পথে, কিন্তু আধ্যাত্মিক শক্তি তখন সর্বোচ্চ স্তরে থাকে। দীর্ঘ রাত্রি জাগরণ, জপ, অভিষেক ও পূজার পর ভক্তের মন তখন অনেকটাই নির্মল ও কোমল হয়ে ওঠে। এই অবস্থাতেই মধু দিয়ে মহাদেবের অভিষেক সম্পূর্ণ করতে হয় গভীর ভক্তিভরে। মধুর স্নিগ্ধ ধারা যখন শিবলিঙ্গের ওপর দিয়ে প্রবাহিত হয়, তখন মনে রাখতে হবে আমাদের জীবনের তিক্ততা, বিবাদ, কঠোরতা যেন এই মাধুর্যের স্পর্শে গলে যায়। মহাদেব, যিনি ভোলানাথ, যিনি অল্পে সন্তুষ্ট হন, তিনি যেন আমাদের হৃদয়ে প্রেম, সহমর্মিতা ও সংযমের শক্তি জাগিয়ে দেন। মধু দিয়ে অভিষেকের পর পরিষ্কার জল দিয়ে শিবলিঙ্গ ধুয়ে নিতে হবে। তারপর গঙ্গাজল দিয়ে পুনরায় স্নান করাতে হবে। গঙ্গাজলের ধারা যেন সমগ্র পূজার এক সমাপ্তি স্নান, এক পবিত্র পরিসমাপ্তির ইঙ্গিত দেয়। এরপর শিবলিঙ্গ, নন্দী, ত্রিশূল, ডমরু ও বাসুকী নাগ যদি স্থাপিত থাকে, সেগুলিকে পরিষ্কার করে সুশৃঙ্খলভাবে স্থাপন করতে হবে। এবার শ্বেত চন্দন দিয়ে তিলক পরাতে হবে। চন্দনের শীতলতা যেন পূর্ণ রাত্রির সাধনার পরে এক প্রশান্তির বার্তা বহন করে। কেউ চাইলে অষ্টগন্ধা বা কেশর চন্দন ব্যবহার করতে পারেন। তারপর বেলপাতা নিবেদন করতে হবে। প্রত্যেকটি বেলপাতা যেন অক্ষত ও ত্রিপত্র হয়, ছেঁড়া বা পোকা ধরা না হয়। নিবেদনের সময় মনে মনে প্রার্থনা করা যায়, হে মহাদেব, আমার জীবনের সকল পাপ ও অজ্ঞানতা দূর করুন। ফুল নিবেদন করতে হবে আন্তরিকতার সঙ্গে। ধুতরা, আকন্দ, গাঁদা, চন্দ্রমল্লিকা বা সাদা পদ্ম, যা সহজলভ্য তাই নিবেদন করা যায়। মনে রাখতে হবে, ফুলের সৌন্দর্য নয়, ভক্তির গভীরতাই আসল। এরপর নৈবেদ্য নিবেদন করতে হবে। চতুর্থ প্রহরে চাইলে বিশেষ কোনো মিষ্টান্ন, ফল বা শুকনো ফল নিবেদন করা যায়। গোটা ফল নিবেদন করাই উত্তম। বিশেষ করে একটি বেল ফল রাখার চেষ্টা করলে তা অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়।
নৈবেদ্য নিবেদনের পর হাত জোড় করে প্রণাম জানাতে হবে। এই সময় ভক্ত নিজের মনের কথা মহাদেবের কাছে নিবেদন করতে পারেন। জীবনের যে কোনো কষ্ট, দুশ্চিন্তা বা আশা সবকিছু ভোলানাথের চরণে সমর্পণ করা যায়। এরপর আরতি করতে হবে। ধূপ, দীপ, কর্পূর, পঞ্চপ্রদীপ সব দিয়ে আরতি করলে পরিবেশ ভক্তিময় হয়ে ওঠে। ঘণ্টাধ্বনি ও শঙ্খধ্বনি মিলিয়ে এক অপার্থিব আবহ সৃষ্টি হয়। মনে রাখতে হবে, শঙ্খ দিয়ে অভিষেক করা শাস্ত্রে বারণ হলেও আরতির পরে শঙ্খ বাজানো যায়। আরতির পর শিবের অষ্টোত্তর শতনাম পাঠ করা অত্যন্ত ফলপ্রদ। একশো আটটি নাম উচ্চারণের মাধ্যমে শিবতত্ত্বের বিভিন্ন রূপ ও গুণ স্মরণ করা হয়। যদি সম্ভব হয় প্রত্যেক প্রহরে এই নাম পাঠ করা যেতে পারে, না হলে শেষ প্রহরে অন্তত একবার পাঠ করা উচিত। মন্ত্রজপের ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য। ওঁ নমঃ শিবায় বা মহামৃত্যুঞ্জয় মন্ত্র একশো আট বার জপ করলে মানসিক শান্তি লাভ হয়। কেউ চাইলে প্রত্যেক প্রহরে জপ করতে পারেন, আবার কেউ শেষ প্রহরে একসঙ্গে জপ করতে পারেন। মূল বিষয় হল একাগ্রতা ও আন্তরিকতা। চার প্রহরের পুজোর ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখতে হবে। প্রতিটি প্রহরের পুজো শুরুর আগে আগের প্রহরে নিবেদন করা ফুল, বেলপাতা ও নৈবেদ্য সরিয়ে নিতে হবে। একই সামগ্রী পুনরায় ব্যবহার করা উচিত নয়। যদি প্রত্যেক প্রহরে একটি করে ফুলের মালা নিবেদন করতে চান, তাহলে চারটি আলাদা মালা প্রস্তুত রাখতে হবে। একইভাবে যদি ধুতরা ফল বা বেল ফল নিবেদন করতে চান, তবে প্রত্যেক প্রহরের জন্য আলাদা আলাদা ফল রাখতে হবে। পৈতের ক্ষেত্রে একটি নতুন পৈতে প্রথম প্রহরের অভিষেকের পরেই নিবেদন করলেই যথেষ্ট। পরবর্তী প্রহরগুলিতে অভিষেকের সময় সেটি খুলে নিয়ে পরে আবার পরিয়ে দেওয়া যায়। এই চার প্রহরের পুজো সম্পন্ন করার পরে ভক্ত এক গভীর তৃপ্তি অনুভব করেন, কারণ সারা রাত জাগরণ, জপ, ধ্যান ও পূজার মাধ্যমে মন অনেকটাই পরিশুদ্ধ হয়ে যায়। এখন ভোরের আলো ফুটতে শুরু করেছে। পূর্ব আকাশে আলোর আভা দেখা যাচ্ছে, পাখির ডাক শোনা যাচ্ছে দূরে কোথাও। এই সময় মহাদেবের চরণে শেষ প্রণাম জানিয়ে নিজের মনস্কামনা নিবেদন করতে হয়। যদি পূজায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, তার জন্য ক্ষমা প্রার্থনা করা উচিত, কারণ আমরা সবাই মানুষ, আমাদের সীমাবদ্ধতা আছে। ভোলানাথ অল্পে সন্তুষ্ট হন, আন্তরিক ভক্তিকেই তিনি গ্রহণ করেন। এখন প্রশ্ন আসে, শিবলিঙ্গ স্পর্শ করিয়ে নিবেদন করা ফল বা ভোগ কি আমরা প্রসাদ হিসাবে গ্রহণ করতে পারি? প্রচলিত বিশ্বাস অনুযায়ী যা সরাসরি শিবলিঙ্গ স্পর্শ করে নিবেদন করা হয় তা সাধারণত গ্রহণ করা হয় না, তবে যা স্পর্শ না করিয়ে নিবেদন করা হয় তা প্রসাদ হিসাবে গ্রহণ করা যায়। অভিষেকের জল বাড়ির সদস্যদের মাথায় সামান্য স্পর্শ করিয়ে পরে কোনো গাছের গোড়ায় দেওয়া যায়, তবে তুলসী গাছের গোড়ায় না দেওয়াই উত্তম। এইভাবে চার প্রহরের পুজো সম্পন্ন হয়। এখন আমরা ধীরে ধীরে পুরো শিবরাত্রি ব্রতের সারসংক্ষেপ ও তার আধ্যাত্মিক তাৎপর্যের দিকে এগোচ্ছি।
চার প্রহরের পুজো শুধু একটি আচার নয়, এটি আসলে আত্মশুদ্ধির এক ধাপে ধাপে যাত্রা। প্রথম প্রহরে দুধ দিয়ে অভিষেকের মাধ্যমে আমরা শরীর ও বাহ্যিক চেতনাকে শুদ্ধ করি। দ্বিতীয় প্রহরে দই দিয়ে মনের অস্থিরতা প্রশমিত করি। তৃতীয় প্রহরে ঘি দিয়ে অন্তরের অন্ধকারে আলো জ্বালানোর সংকল্প নিই। আর চতুর্থ প্রহরে মধু দিয়ে জীবনে মাধুর্য, ঐক্য ও প্রেম আহ্বান করি। এই চারটি ধাপ যেন মানব জীবনের চারটি স্তর: শুদ্ধি, স্থিরতা, জ্ঞান ও প্রেম। শিবরাত্রির রাত্রি জাগরণও অত্যন্ত তাৎপর্যপূর্ণ। যখন চারপাশ নিঃশব্দ, তখন মন সহজেই অন্তর্মুখী হয়। দিনের ব্যস্ততা, কথাবার্তা, কাজের চাপ সবকিছু থেকে দূরে সরে সেই নীরব রাত্রিতে ওঁ নমঃ শিবায় মন্ত্রের জপ মনকে এক অদ্ভুত প্রশান্তিতে ভরিয়ে দেয়। শাস্ত্রমতে এই রাত্রিতে জাগরণ করে শিব নাম স্মরণ করলে বহু জন্মের পাপ ক্ষয় হয়, এমন বিশ্বাস প্রচলিত। তবে এর আসল অর্থ হল, এই একাগ্র সাধনার মাধ্যমে মানুষ নিজের অন্তরের অন্ধকার চিনতে পারে এবং তা দূর করার শক্তি পায়। উপবাসের বিষয়টিও এখানে গুরুত্বপূর্ণ। অনেকে নির্জলা উপবাস করেন, কেউ ফলাহার করেন, কেউ আবার একবার নিরামিষ আহার করে ব্রত পালন করেন। আসল উদ্দেশ্য শরীরকে কষ্ট দেওয়া নয়, বরং ইন্দ্রিয় সংযমের মাধ্যমে মনকে ভগবানের দিকে নিবদ্ধ করা। যখন খাদ্যের প্রতি আসক্তি কমে যায়, তখন মন সহজেই ভগবানের দিকে নিবদ্ধ হয়। শিবরাত্রির দিনে অনেকেই রুদ্রাক্ষ ধারণ করেন। রুদ্রাক্ষকে শিবের অশ্রু বলা মনে হয়, তবে রুদ্রাক্ষ পরা বাধ্যতামূলক নয়, ভক্তির শক্তিই সবচেয়ে বড়। এই ব্রতের আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল ব্রত কথা পাঠ। শিবরাত্রির কাহিনীতে দেখা যায়, অজ্ঞাতসারে একটি শিকারীও শিবলিঙ্গে জল ও বেলপাতা নিবেদন করে মুক্তি লাভ করেছিলেন। এর মূল শিক্ষা হল, আন্তরিকতা ও অনুতাপ থাকলে মহাদেব সহজেই সন্তুষ্ট হন। তিনি ভোলানাথ, যিনি আশুতোষ, অল্পেই তুষ্ট হন। চার প্রহরের পুজো সম্পন্ন করার পরে যখন ভোর হয়, তখন ব্রতভঙ্গের সময় আসে। নির্দিষ্ট সময় পারণ করতে হয়। পারণের আগে শিব ঠাকুরকে প্রণাম জানিয়ে কৃতজ্ঞতা প্রকাশ করা উচিত। তারপর ব্রত ভঙ্গ করে ফল বা নিরামিষ আহার গ্রহণ করা যায়। এই পুরো প্রক্রিয়াটি যদি মনোযোগ দিয়ে করা যায়, তাহলে শুধু একটি ধর্মীয় আচার সম্পন্ন হয় না, বরং আত্মার এক গভীর পরিশুদ্ধি ঘটে। শিবরাত্রির আসল তাৎপর্য বাহ্যিক আড়ম্বর নয়, বরং অন্তরের পরিবর্তন। যদি আমরা এই দিনে সংকল্প নিতে পারি যে মিথ্যা বলবো না, অন্যায় করব না, ক্রোধ সংযত করব, অন্যের উপকারে এগিয়ে আসব, তাহলেই এই ব্রত সফল হবে। মহাদেব তপস্যার দেবতা, সংযমের দেবতা, আবার একই সঙ্গে প্রেম ও করুণার আধার। তার গলায় বাসুকী নাগ, জটায় গঙ্গা, কপালে চাঁদ, এই প্রতিটি প্রতীক আমাদের জীবনের ভারসাম্যের শিক্ষা দেয়। গলায় সাপ থাকা সত্ত্বেও তিনি শান্ত, অর্থাৎ বিপদ ও ভয়ের মাঝেও স্থির থাকা শেখায়। মাথায় চাঁদ, অর্থাৎ মনকে শীতল রাখা শেখায়। জটায় গঙ্গা, অর্থাৎ জ্ঞান ও পবিত্রতার ধারাকে ধারণ করা শেখায়। এই শিক্ষাগুলি মহাদেবের মূল বার্তা।
চার প্রহরের পুজো করতে না পারলেও অন্তত এক প্রহর ভক্তিভরে পুজো করলে মহাদেব সন্তুষ্ট হন। তবে যারা চার প্রহর জেগে পুজো করেন তাদের জন্য এটি এক অনন্য সাধনা। সারা রাত জাগরণ করে ভোরের আলো দেখা, এ যেন অন্ধকার থেকে আলোর দিকে যাত্রার প্রতীক। এখন এই সমগ্র সাধনার সমাপ্তির মুহূর্ত ঘনিয়ে এসেছে। ভোরের সূর্যোদয় যেন নতুন জীবনের সূচনা ঘোষণা করছে। পূজার আসনে বসে শেষবারের মতো মহাদেবের চরণে প্রণাম জানাতে হবে। নিজের জীবনের সকল দুঃখ, কষ্ট, আশা ও স্বপ্ন তার কাছে সমর্পণ করতে হবে। যদি পূজায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তার জন্য ক্ষমা প্রার্থনা করা উচিত, কারণ তিনি করুণাময়, তিনি ক্ষমাশীল। আন্তরিক প্রার্থনাই তার কাছে সবচেয়ে বড় নিবেদন।
ভোরের আলো ধীরে ধীরে চারপাশকে আলোকিত করছে। অন্ধকার সরে গিয়ে নতুন দিনের সূচনা হচ্ছে। এই মুহূর্তটি শুধুমাত্র একটি দিনের শুরু নয়, এটি এক নতুন চেতনার সূচনা। সারা রাত আমরা যে চার প্রহরের পুজো সম্পন্ন করলাম, তার প্রতিটি ধাপ আমাদের অন্তরের এক একটি স্তরকে স্পর্শ করেছে। এই সময়ে পূজার আসনে বসে দু হাত জোড় করে গভীর ভক্তিভরে মহাদেবকে প্রণাম জানাতে হবে। মনে মনে বলতে হবে, হে দেবাদিদেব মহাদেব, আজকের এই শিবরাত্রির পুজো আমি যতটুকু ভক্তিভরে করতে পেরেছি তা আপনারই কৃপায়। যদি কোথাও কোনো ভুল ত্রুটি হয়ে থাকে উচ্চারণে, আচরণে, নিয়মে বা মনে, তবে আমাকে ক্ষমা করবেন। মহাদেব আশুতোষ, তিনি অল্পেই তুষ্ট হন। তার কাছে বড় আয়োজনের চেয়ে বড় হল নিষ্কলুষ মন। তাই নিজের অন্তরের কথা তার কাছে অকপটে নিবেদন করাই এই সময়ের প্রধান কাজ। এই চার প্রহরের পুজো আমাদের শিখিয়েছে জীবনের প্রতিটি স্তরেই শুদ্ধতা, স্থিরতা, জ্ঞান ও মাধুর্য দরকার। দুধের মতো পবিত্রতা, দইয়ের মতো স্থিরতা, ঘিয়ের মতো আলোকদায়ক ত্যাগ আর মধুর মতো মিষ্টতা, এই চার গুণ যদি আমরা জীবনে ধারণ করতে পারি, তবে প্রতিটি দিনই হয়ে উঠবে এক একটি শিবরাত্রি। এই পুজোর পর ব্রতভঙ্গের সময় আসে। নির্দিষ্ট পারণের সময় প্রথমে মহাদেবকে জল ও প্রণাম নিবেদন করে তারপর ফল বা নিরামিষ আহার গ্রহণ করতে হয়। কেউ ফলাহার করেন, কেউ সাদা ভাত ও নিরামিষ আহার গ্রহণ করেন। ব্রতভঙ্গের আগে মনে রাখতে হবে, এই উপবাস ছিল আত্মসংযমের প্রতীক, আর এখন সেই সংযমকে জীবনের প্রতিটি দিনে বজায় রাখাই আসল সাধনা। অভিষেকের যে জল আমরা ব্যবহার করেছি তা পরিবারের সদস্যদের মাথায় সামান্য স্পর্শ করিয়ে কোনো গাছের গোড়ায় অর্পণ করা যায়। এতে সেই পবিত্রতার অংশ সবার মধ্যে ছড়িয়ে পড়ে। তবে তুলসী গাছের গোড়ায় না দেওয়াই শ্রেয়।
শিবলিঙ্গ স্পর্শ করিয়ে নিবেদন করা ফল সাধারণত গ্রহণ করা হয় না, এমন প্রথা আছে। তবে যা স্পর্শ না করিয়ে নিবেদন করা হয়েছে তা প্রসাদরূপে গ্রহণ করা যায়। প্রসাদ মানে কৃপা, সেই কৃপাকে সম্মান ও কৃতজ্ঞতার সঙ্গে গ্রহণ করতে হয়। এই চার প্রহরের পুজো আমাদের আরেকটি শিক্ষা দেয়। একই ফুল, একই বেলপাতা, একই নৈবেদ্য পুনরায় ব্যবহার করা যায় না, কারণ প্রতিটি প্রহর নতুন, প্রতিটি মুহূর্ত নতুন। জীবনও তেমনই। অতীতের অভিজ্ঞতা থেকে শিক্ষা নিতে হয়, কিন্তু প্রতিটি দিনকে নতুনভাবে গ্রহণ করতে হয়। মহাদেবের প্রতিটি প্রতীক আমাদের জীবনের দিশা দেখায়। তার কপালের অর্ধচন্দ্র সময়ের প্রবাহকে স্মরণ করায়। তার জটাজুটে গঙ্গা আমাদের বলে, উচ্চতায় পৌঁছেও পবিত্রতার ধারাকে ধারণ করতে হবে। তার ত্রিশূল তিনটি গুণ সত্য, রজ, তম নিয়ন্ত্রণের প্রতীক। তার ডমরু সৃষ্টির আদি ধ্বনি, যা আমাদের স্মরণ করায় যে জীবন এক নিরন্তর সৃষ্টি ও লয়ের চক্র। শিবরাত্রির এই সাধনা যদি আমাদের জীবনে সামান্য পরিবর্তনও আনতে পারে, যদি আমরা একটু বেশি ধৈর্যশীল হই, একটু বেশি সহানুভূতিশীল হই, একটু বেশি সত্যবাদী হই, তবেই এই পুজো সার্থক। আজকের এই আধ্যাত্মিক যাত্রায় তোমরা যারা জয় শ্রী মহাকাল পরিবারের সঙ্গে যুক্ত হয়েছ, তোমাদের প্রত্যেকের জন্য রইল আন্তরিক আশীর্বাদ। মহাদেব তোমাদের জীবন থেকে অশুভ শক্তি দূর করুন, দুঃখ ও বাধা দূর করুন, সুস্বাস্থ্য ও শান্তি দান করুন। তোমাদের পরিবারে সুখ শান্তি বজায় থাকুক, মন থেকে ভয় দূর হোক, আর জীবনের প্রতিটি পদক্ষেপে ভোলানাথের কৃপা ছায়ার মতো সঙ্গে থাকুক। যদি এই চার প্রহরের পুজোর বিবরণ তোমাদের উপকারে আসে, তবে তা অন্য ভক্তদের সঙ্গেও ভাগ করে নিতে পারো, যাতে আরও মানুষ ঘরে বসেই সঠিক নিয়মে শিবরাত্রির পুজো সম্পন্ন করতে পারেন। আজকের এই পবিত্র উপস্থাপনা এখানেই সমাপ্ত করছি। মহাদেবের চরণে আবারও প্রণাম জানিয়ে বলি, জয় বাবা ভোলানাথ, জয় শম্ভু, জয় শ্রী মহাকাল। সকলকে মহাশিবরাত্রির অসংখ্য শুভেচ্ছা ও আশীর্বাদ। মহাদেব তোমাদের সকলের মঙ্গল করুন। ধন্যবাদ।